প্রথমেই তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভ মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গতকাল অর্থাৎ মহাষষ্ঠীর দিন পুজোয় ঘোরাঘুরির গল্প। আজ আমরা এসেছিলাম ফুলেশ্বর এবং উলুবেড়িয়ায় যে কটা ঠাকুর হয়েছিল ওগুলোই দেখবো বলে। তাই প্রথমেই আমরা চলে আসি ফুলেশ্বর এবং ফুলেশ্বরে নেমেই স্টেশনের সামনেই একটা ঠাকুর হয় যেটা খুব সুন্দর হয়েছে। এখানে যতবারই আমি এসেছি ফুলেশ্বরের এই ঠাকুরটা বরাবরই ভালো হয়। এরপর স্টেশনের সামনে ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম কোটালঘাটা ঐক্য সম্মেলনীতে। এখানকার প্রতিমাও খুব সুন্দর হয়েছিল এবং প্যান্ডেলটাও ভীষণ ভালো হয়েছিল। আর তারপর এলাম ধূমকেতু সঙ্গে। এখানকার প্রতিমা নিয়ে জাস্ট কিছু বলার নেই, মানে এতটা সুন্দর হয়েছে না এখানকার প্রতিমাটা, ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো এরপর ধূমকেতু সঙ্গে ঠাকুর দেখে আমরা চলে এলাম কোটালঘাটা নবোদয় সঙ্গে, মানে ওখান থেকে হেঁটেই সামনে পড়ে। এখানে হচ্ছে জগন্নাথ ধামের আদলে পুরোপুরি প্যান্ডেলটা হয়েছে। তো এখানকার ঠাকুর দেখে আমরা ওখান থেকে টোটোয় করে চলে এসেছিলাম উলুবেড়িয়া কলেজের কাছে। যদিও নো এন্ট্রির জন্য আমাদের আগেই নেমে যেতে হয়েছিল। তো যাই হোক, আমরা প্রথমেই ওখান থেকে এসেছিলাম গরুহাটার ঠাকুরটা দেখতে। তো ওখানে ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম নোনা অ্যাথলেটিক ক্লাব। এখানকার মণ্ডপ সহ প্রতিমা এবং আলোকসজ্জা ভীষণ সুন্দর হয়েছে। তো যাই হোক, এই ছিল আমার মহাষষ্ঠীর ঘোরাঘুরির একটা ছোট্ট ঝলক। তো আজ তাহলে আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।